আল্লাহ বলেন যাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দান করব তাদের চার নাম্বার গুণ, যারা লজ্জাস্থানের হেফাজত করে। যারা কি করে? লজ্জাস্থানের হেফাজত। মুসলমান ভাইরা আমার, এই লজ্জাস্থানের হেফাজত এত বড় দামি আমল। আল্লাহ নবী বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, দুইটা জিনিসের জিম্মাদার যে ব্যক্তি হবা, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। মাত্র দুইটা, মাত্র এই হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন মাত্র দুটি জিনিসের জিম্মাদার যে ব্যক্তি হতে পারবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। আল্লাহ নবী বলেন এক নাম্বার, মাইয়াজমান লিমা বাইনা লাহিয়াইহি, দুই চোয়াল, এই দুই চোয়াল, দুই গাল, দুই গালের মাঝে কি আছে? আল্লাহ নবী বলে জিহ্বা, এই জবান। আল্লাহ নবী বলেন এই জবানের হেফাজত যে ব্যক্তি করতে পারবে, এই জবানকে যারা সংবরণ করতে পারবে, আল্লাহ নবী বলেন আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সহজ না? আরে জবানকে সংবরণ করা সহজ না, অথচ এইটা বর্তমান আমাদের জন্য বেশি কঠিন হয়ে গেছে। আল্লাহ নবী জিম্মাদার নিয়েছেন যে তুমি তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণ করো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বলেন মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বলেন দুই দুই পায়ের মাঝখানে যা আছে, সবাই বুঝে ফেলছেন লজ্জাস্থান। আল্লাহ নবী বলেন দুই পায়ের মাঝে যা আছে মানে লজ্জাস্থান, এই লজ্জাস্থানের হেফাজত যে ব্যক্তি করবে, আল্লাহ নবী বলেন আমিও তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। লজ্জাস্থানের হেফাজত কেমনি করবে? লজ্জাস্থানের হেফাজত জবান দিয়ে বললে হবে না মুসলমান। লজ্জাস্থানের হেফাজত করার জন্য প্রথমে চোখের হেফাজত করতে হবে। চোখের হেফাজত যদি করতে না পারেন, লজ্জাস্থানের হেফাজত কিয়ামত পর্যন্ত পারবেন না। প্রত্যেকটা কাজের আগে ভূমিকার দিকে তাকাইতে হয়। ভূমিকাতেই যদি আপনি ভুল করে ফেলেন, পরবর্তীতে ভুল এমনিই হবে। আপনি অপাত্রে যদি চোখ দিয়ে তাকান, তাহলে লজ্জাস্থানের হেফাজত জীবনেও হবে না। লজ্জাস্থানের হেফাজত করতে হলে প্রথমে চোখের হেফাজত করতে হবে। আল্লাহ নবী বলেন আন-নজরাতু ইলাল মারআতি সাহমুন মাসুমুন মিন সিহাম ইবলিস। আল্লাহ নবী বলেন বেগানা নারীর দিকে নজর করা এটা হচ্ছে ইবলিস শয়তানের বিষযুক্ত তীর সমূহের মধ্য থেকে একটা তীর। নাউজুবিল্লাহ। বেগানা মহিলার দিকে তাকানো মানে আল্লাহ নবী বলেন শয়তানের বিষযুক্ত যে তীর আছে তার ভিতরে অন্যতম একটা তীর হচ্ছে বেগানা নারীর দিকে তাকানো। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, লজ্জাস্থানের হেফাজত করে আগে চোখের হেফাজত করতে হবে। এই জন্য কোরআনুল কারীমের বলার ভঙ্গিটাও আল্লাহ তাআলা এইভাবে বলেছেন। প্রথমে আল্লাহ বলছেন তুমি চোখের হেফাজত করো, এরপরে বলছে আল্লাহ তাআলা তুমি লজ্জাস্থানের হেফাজত করো।
কোরআনুল কারীমের ভিতরে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদের জানাই দেন, আপনার উম্মতেরা যারা লজ্জাস্থান হেফাজত করতে চায় তারা যেন প্রথমে চোখের হেফাজত করে। প্রথমে কার হেফাজত? প্রথমে চোখের হেফাজত। চোখের হেফাজত করলে লজ্জাস্থান হেফাজত এমনি হয়ে যাবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন যে চোখের হেফাজত, চোখের হেফাজত করাটা খুব জরুরি। এই আয়াতে কারিমার ভিতরে পুরুষদেরকে সম্বোধন করে বলা হয়েছে, ও পুরুষেরা, তোমরা লজ্জাস্থানকে হেফাজত করার আগে চোখের হেফাজত করো। মহিলাদেরকে আল্লাহ ছাড় দেন নাই, মহিলাদের ব্যাপারে বলছেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। আল্লাহ নবী বলেন, ও নবী, আপনি আপনার উম্মতের ভিতরে যারা মহিলা আছে ওদেরকেও জানাই দেন, মহিলারাও যেন তাদের লজ্জাস্থান হেফাজত করার আগে যেন তাদের চোখের হেফাজত করে। মহিলাদের চোখের হেফাজত করা বেশি জরুরি, মহিলাদের চোখের হেফাজত করা বেশি জরুরি। এখন মহিলারা যদি বোরকা পরে, বোরকা পরে এখন যদি চোখের হেফাজত না করে, শুধু বোরকা পরলে হবে? শুধু বোরকা পরলে হবে? এই জন্য আল্লাহ নবী বলছে বোরকাও পরে আগে চোখের হেফাজত। চোখের হেফাজত যদি করে তাহলে বোরকা পরাটা উপকারে আসবে। চোখের হেফাজত যদি কোনো মহিলা করতে না পারে তো হাজারো বোরকা পরলে কাজ হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলে, ও দুনিয়ার নারী পুরুষেরা, তোমরা জানো যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে তোমরা কোন দিকে তাকাও। আমরা যদি গোপনে তাকাই, যদি মনে করি আরে আমি একটা নারীর দিকে তাকাচ্ছি, কেউ তো দেখতেছে না, আমি গোপনে দেখতেছি, অথবা আমি মোবাইলের ভিতরে গভীর রজনীতে, বর্তমান তো আরো সহজ, এই জামানায় বেগানা নারীর দিকে তাকাইতে তো রাস্তাঘাটে বেরোনো লাগে না। আগের জামানা তো কঠিন ছিল, একটা বেগানা নারীর দিকে তাকাইলে কোন চাচা দেখবে আর বিপদ। বর্তমান জামানা খুবই সহজ, মোবাইলের ভিতরে হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি বেগানা নারী আছে না নাই? ওদেরকে দেখলে সব হবে। সরাসরি সরাসরি নারীদেরকে দেখলে যে পরিমাণ গুনাহ হতো, এই মোবাইলের মাধ্যমে দেখলে চুল পরিমাণ গুনাহ কম হবে না, বরং আরো বেশি হবে। কারণ মোবাইলের ভিতরে দেখলে নির্জনতা বেশি হয়, বেশি নির্জনতা হয়, এই জন্য গুনাহও বেশি হবে। এই জন্য আল্লাহ নবী বলেন যে আগে চোখের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করার পরে এরপর লজ্জাস্থানের হেফাজত। তো চার নম্বর গুণ কি? যারা চোখের হেফাজত করবে তাদেরকে আল্লাহ কি দিবেন? জান্নাতুল ফিরদাউস।
পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ আল্লাহ তাআলা এক আয়াতের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ, পাঁচ নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা আমানত রক্ষা করে, আমানতের খেয়ানত করা যাবে না। আপনার কাছে একজনে একটা কিছু আমানত রেখেছে, আপনি এটা আত্মসাৎ করে ফেললেন, এটা মুসলমান হিসাবে কখনো কাম্য না। আল্লাহ নবী বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা, যার ভিতরে আমানতদারি নাই, যার ভিতরে বিশ্বস্ততা নাই, ওর ভিতরে ঈমানও নাই। যার ভিতরে আমানতদারি নাই, বিশ্বস্ততা নাই, যার কাছে অন্যের মাল নিরাপদ থাকে না, যার কাছে অন্যের মাল নিরাপদ থাকে না, অন্যের জানমালের নিরাপত্তা যার কাছে নাই, সে হচ্ছে খেয়ানতকারী। আল্লাহ নবী বলেন ও ইমানদার না, ও শতবার ইমানদার দাবি করলে সে ইমানদার হতে লা ঈমানা লিমান লা আমানাতা লা। আল্লাহ নবী বলেন যার ভিতরে আমানতদারি নাই, যার ভিতরে বিশ্বস্ততা নাই, ও কখনো ইমানদার হতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট শব্দতে বলে বলে দিয়েছেন যে ও ইমানদারের দল, তোমরা আমানত পরিপূর্ণভাবে রক্ষা করো। আমানতের খেয়ানত করা যাবে না, নিজের জীবন চলে যেতে পারে, আপনার শত্রুর আমানতকেও আপনি খেয়ানত করতে পারবেন না। একটা লোক আপনার শত্রু, তার সম্পদ আপনার কাছে আছে, তাও আপনি আত্মসাৎ করতে পারবেন না, তাহলে আপনার ঈমান থাকবে? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় আমানতদার ছিলেন। শত্রুদের সম্পদ আল্লাহ নবী কখনো খেয়ানত করতেন না। ওই যে মক্কার বড় বড় কাফেরেরা ছিল, বড় বড় কাফেরেরা তারা সকলেই নেতা মানত কাফেরদেরকে, আর আমানত রাখতো মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে। মক্কার বড় বড় নেতা আছে না, কোন নেতাদের কাছে সাধারণ জনগণ কখনো টাকা আমানত রাখতো না। হ্যাঁ, আপনি আমার দলের নেতা, আপনি আমার দলের নেতা ঠিক আছে, তবে আপনার কাছে কিছু কি রাখা যাবে না, আমানত রাখা যাবে না। কাফেরদের পর্যন্ত এতটা বিশ্বাস ছিল যে কাফেরেরা, ওই মক্কার কাফেরেরা কাফের নেতাদের কাছে সম্পদ আমানত রাখতো না। সম্পদ আমানত রাখতো কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে। সারাদিন রসুলের সঙ্গে তাদের দ্বন্দ্ব ছিল, রসুলের সঙ্গে যুদ্ধ করত, রসুলকে খারাপ বলতো, এই করতো সেই করতো। এরপরেও দিন শেষে আল্লাহ রসুলের কাছে এসে আমানত রাখতো যে হুজুর, ওই যে ভুল বোঝাবুঝি তো থাকবেই, ওই আমানতের কিছু টাকা আছে আপনার কাছে রাখি। আল্লাহ নবী বলেন, কেন তোমাদের বড় বড় নেতা আছে না, হুজুর কাজ হবে না, নেতাদের কাছে রাখলে গোষ্ঠী শুদ্ধ সব শেষ, ওটা আর পাওয়া যায় না। তো আপনি আমাদের যতই শত্রু আমরা বলি না কেন, কিন্তু আপনার কাছে আমরা দেখেছি যত কিছু আমানত রেখেছি চুল পরিমাণ খেয়ানত জীবনও হয় না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবীকে তারা আল আমিন আল আমিন বলে উপাধি দিয়েছিল, বিশ্বস্ত। আল্লাহ নবী, আল্লাহ নবীর চেয়ে বিশ্বস্ত দুনিয়ার জমিনে কেউ ছিল না, কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। এতটা বিশ্বস্ত আল্লাহ নবী ছিলেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী ইচ্ছা করলে শত্রুদের সম্পদ তো আত্মসাৎ করতে পারতেন। আল্লাহ নবী যদি চিন্তা করতেন, এই তোরা সারাদিন আমার বিরোধিতা করো, আমার সঙ্গে তোরা যুদ্ধ ঘোষণা করো, যাকে তোদের সম্পদ আমি কি করবো, আত্মসাৎ করব। কই আল্লাহ নবী তো জীবনও করেন নাই। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত রক্ষার যে দৃষ্টান্ত কায়েম করে গিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আমরা এই দৃষ্টান্ত নিজেদের ভিতরে ফিট করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর খাঁটি উম্মত হতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই মক্কার লোকেরা অত্যাচার শুরু করে দিল, জুলুম নির্যাতন শুরু করলো, আল্লাহ নবী চিন্তা করলেন এই মাতৃভূমিতে থাকা যাবে না। কতটা দুঃখ অন্তরের ভিতরে থাকলে একজন মানুষ মাতৃভূমি ছেড়ে দেয়। একজন মানুষ মাতৃভূমি কখন ছাড়ে? নির্যাতন, জুলুম, অত্যাচারের চূড়ান্ত পর্যায়ে না গেলে কিন্তু কেউ মাতৃভূমি ছাড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত পরিমাণ জুলুম অত্যাচারের স্টিম রোলার চালু করা হয়েছিল যে আল্লাহ নবী বাধ্য হয়েছেন মাতৃভূমি ছাড়তে। গভীর রজনীতে আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিছে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাথে নেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আলী রে, তুমি আমার সঙ্গে যাইতে পারবা না, তুমি এই মক্কার জমিনে তোমার থাকতে হবে, তোমাকে আমি কিছু দায়িত্ব দিব, ওই দায়িত্বগুলো পালন করতে হবে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর কি দায়িত্ব বলেন? আল্লাহ নবী বললেন, যেই মক্কার কাফের মুশরিকরা আমার উপরে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, যাদের কারণে আমি মাতৃভূমি ছেড়ে দিয়েছি, ওদের কিছু সম্পদ আমার কাছে আমানত হিসাবে আছে, ওই আমানতের সম্পদগুলো ওদের কাছে পৌঁছে দিতে হবে। তো আমি কেমনে পৌঁছে দেব? আমি যদি চলে যাই, তোমাকে যদি সাথে নিয়ে যাই, তাহলে তো ওদের আমানতের খেয়ানত হয়ে যাচ্ছে, ওদের সম্পদ আত্মসাৎ হয়ে যাচ্ছে। অতএব আমি তোমার কাছে আমানতের সম্পদগুলো রেখে যাচ্ছি। মক্কার কাফেরেরা আমার কাছে যে আমানতের সম্পদগুলো রেখেছে, এই আমানতের সম্পদগুলো তোমার কাছে রেখে যাচ্ছি। তুমি সকালবেলা মক্কার কাফেরদেরকে ডেকে এই আমানতের মালগুলো সুন্দর করে বুঝিয়ে দিও। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে কি পরিমাণ আমানতদারি ছিল? আল্লাহ নবী বলেন, এই আমানতদারি, এই দায়িত্বশীলতা যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে আমার ভিতরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা ইমানদার হতে পারবো না।
মুসলমান ভাইরা আমার, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে, প্রত্যেকের দায়িত্ব আছে, বাবার দায়িত্ব আছে, মায়ের দায়িত্ব আছে, সন্তানের দায়িত্ব আছে। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষের আপন আপন স্থান থেকে দায়িত্ব আছে, প্রত্যেককে প্রত্যেকের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করতে হবে। এটা হলো বিশ্বস্ততা, এটাকে বলা হয় আমানতদারি। আপনার দায়িত্ব আপনি ঠিক মতন যদি পালন না করেন তাহলে আপনার আমানত রক্ষা করা হবে না। আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, প্রতিষ্ঠানের দায়িত্ব যদি ঠিক মতো পালন না করেন তাহলে আপনার আমানত রক্ষা হবে না, আমানতের খেয়ানত হয়ে যাবে। সন্তান আপনার কাছে আমানত, সন্তানের দায়িত্ব যদি ঠিক মতন পালন করতে না পারেন আমানতের খেয়ানত হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলেন, as-সুলতানু রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা দেশের ভিতরে একটা রাষ্ট্রপ্রধান আছে না নাই? প্রধানমন্ত্রী। আল্লাহ নবী বলেন প্রধানমন্ত্রীরও দায়িত্ব আছে। প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে গোটা দেশের ভিতরে যত মানুষ আছে কোন মানুষ যেন জুলুম অত্যাচার নির্যাতনের শিকার না হয়, গোটা দেশের সমস্ত মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে প্রধানমন্ত্রী। তিনি যদি গোটা দেশের সমস্ত মানুষকে যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে তিনি আমানতের খেয়ানত করেছে, সে আমানত রক্ষা করতে পারে না। অনুরূপভাবে আল্লাহ নবী বলেন, ওয়ার-রাজুলু রাঈন ফি আহলি বাইতিহি, প্রত্যেকটা পুরুষ তার পরিবারের ব্যাপারে সে দায়িত্বশীল। প্রত্যেকটা পুরুষ তার পরিবারের ব্যাপারে কি দায়িত্বশীল। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা পুরুষকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি যে একটা একটা পরিবারের পুরুষ ছিলা, প্রধান ছিলা, তোমার অধীনে তোমার স্ত্রী ছিল, তোমার সন্তান সন্ততি ছিল, তাদের দায়িত্ব কি পরিমাণ পালন করেছে হিসাব দাও। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, সন্তানের হক ঠিক মতো আদায় করতে হবে। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়াল মারআতু রাইয়াতুন।